শতরূপে মা সারদা, স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে মাতা ঠাকুরানী, পর্ব দশ। যখন বেলুড় মঠের নিজস্ব জমি কেনা হলো, তখন শ্রীমাকে স্বামীজি মঠের নতুন জমিতে নিয়ে গিয়ে নববস্ত্র পরিধান করিয়ে চেয়ারে বসান এবং ষষ্ঠাঙ্গে প্রণিপাত করে অশ্রুপূর্ণ লোচনে করজোড়ে বলতে থাকেন, মা, এতদিনে আজ আমার মাথায় যে বোঝা ছিল তা নেমে গেল তোমাকে তোমার নিজের জমিতে এনে। এখন তুমি হাঁপ ছেড়ে চারদিকে বেড়াও, ঘুরে ফিরে দেখো। মঠের নিজস্ব জমি শ্রীমায়ের প্রার্থনার ফলশ্রুতি। বোধগয়ার মঠের ঐশ্বর্য ও সচ্ছলতা দেখে এবং সঙ্গে সঙ্গে তার ত্যাগী সন্তানদের অন্নবস্ত্র ও আশ্রয়ের অভাবের কথা স্মরণ করে শ্রীমায়ের মাতৃ হৃদয় থেকে এক করুণ প্রার্থনা উচ্চারিত হয়েছিল। শ্রীমা এ সম্পর্কে স্বয়ং বলেছেন, বোধগয়ার মঠ, তাদের অত সব জিনিসপত্র, কোনো অর্থের অভাব নেই, কষ্ট নেই। দেখে কাঁদতুম আর ঠাকুরকে বলতুম, ঠাকুর আমার ছেলেরা থাকতে পায় না, খেতে পায় না, দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, তাদের যদি অমন একটি থাকবার জায়গা হতো। তা ঠাকুরের ইচ্ছায় মঠটি হলো। আবার অন্যত্র বলেছেন, আহা, এই মঠের জন্য ঠাকুরের কাছে কত কেঁদেছি, প্রার্থনা করেছি। তারপর থেকে নরেন ধীরে ধীরে এইসব করলে। এসব থেকে বোঝা যায় কেন মঠের নতুন জমিতে শ্রীমাকে এনে স্বামীজি বলেছিলেন নিজের জমিতে। অবশ্য বেলুড় মঠ শ্রীমায়ের আবাসস্থল না হলেও পূজা পর্ব উপলক্ষে শুভাগমন করতেন। এ প্রসঙ্গে স্বামী অদ্ভুতানন্দের একটি উক্তি এখানে উল্লেখ করা যেতে পারে। মঠ হবার পরই স্বামীজি শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পদধূলি এনে স্থাপন করে, তা আজও বেলুড় মঠে পূজা হয়। মা ঠাকুরন যে কি তা একমাত্র স্বামীজিই বুঝেছিলেন। তিনি যে স্বয়ং লক্ষ্মী তার কেহ বোঝেনি। শ্রী রামকৃষ্ণের তিরোধানের পর কাশীপুরের বাগান বাড়িতে যাতে মা অনন্ত কিছুদিনও থাকতে পারেন, স্বামীজি সে চেষ্টা করেছিলেন। মা নিজেই বলেছেন, তার অর্থাৎ শ্রী রামকৃষ্ণের যাবার পর নরেন এরা বললেন, বাড়িটি তিন দিনও থাক, আমরা ভিক্ষা করে খাওয়াবো মাকে। সদ্য সদ্য মায়ের মনে কষ্ট। রামদত্ত এরা বললেন, তোদের আর ভিক্ষা করে খাওয়াতে হবে না, বাড়ি চুকিয়ে দিলে। কাশীপুর থেকে বলরাম বাবু শ্রীমাকে তার বাগবাজারের বাড়িতে নিয়ে আসেন। সেখানে কয়েকদিন থাকার পর শ্রীমা বৃন্দাবনে বছরখানেক বাস করেন। এই ব্যয়ভার বলরাম বাবু প্রভৃতি ভক্তগণ বহন করেছিলেন। কিন্তু বৃন্দাবন থেকে ফিরে এসে শ্রীমা কামারপুকুরের চরম দরিদ্রের মধ্যে বাস করছিলেন। রানী রাসমণির দৌহিত্র এবং মথুরবাবুর পুত্র ত্রৈলোক্যনাথ বিশ্বাস শ্রীমাকে মাসিক সাত টাকা করে দিতেন। কিন্তু কয়েক মাস দেওয়ার পর শ্রীমায়ের বৃন্দাবনে বাসকালেই কালীবাড়ির দিনু খাজাঞ্চি ও অন্যান্যরা ওই টাকা দেওয়া বন্ধ করে দেয়। শ্রী রামকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র রামলালেরও এই ব্যাপারে প্ররোচনা ছিল। স্বামীজি ওই টাকা বন্ধ না করার জন্য খুব অনুরোধ করেছিলেন, কিন্তু কোনো ফল হয়নি। কামারপুকুরে শ্রীমায়ের কষ্টের কথা জানাজানি হওয়ার পর ভক্ত সন্তানেরা মাঝে মাকে মাঝে মাঝে শ্রীমাকে কলকাতায় এনে রাখতেন। কিন্তু শ্রীমায়ের নির্দিষ্ট কোনো বাসস্থান ছিল না। বিভিন্ন জায়গায় ভাড়া বাড়িতে তার থাকার ব্যবস্থা করা হতো। সংঘজননীর বাসস্থানের এই অনিশ্চয়তা স্বামীজির অন্তরে গভীর দুঃখ এবং তীব্র গ্লানির সঞ্চার করত। তাই স্বামীজির বরাবরের বাসনা ছিল শ্রীমায়ের জন্য একটি স্থায়ী বাসস্থানের ব্যবস্থা করে দেওয়া। আমেরিকা থেকে লেখা স্বামীজির চিঠিতে তার সেই উদ্বেগ এবং ব্যাকুলতার কথা তিনি বারবার প্রকাশ করেছেন। উদাহরণস্বরূপ উল্লেখ করা যেতে পারে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে স্বামী শিবানন্দ লেখা স্বামী শিবানন্দ মহারাজকে লেখা তার বিখ্যাত চিঠি। সেই চিঠিতে স্বামীজি লিখেছেন, প্রথমে মাতা ঠাকুরানীর জন্য একটি জায়গা করবার দৃঢ় সংকল্প করেছি। যদি মায়ের বাড়িটি প্রথমে ঠিক হয়ে যায় তাহলে আর আমি কোনো কিছুর জন্য ভাবি না। দাদা এই দরুন শীতে গায়ে গায়ে লেকচার করে টাকার টাকার জোগাড় করছি। মায়ের মঠ হবে। তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিনই আমি একবার হাঁপ ছাড়বো। তার আগে আমি দেশে যাচ্ছি না। যত শীঘ্র পারবে টাকা পাঠাতে পারলে আমি হাঁপ ছেড়ে বাঁচি।
মায়ের জমিটা যেমন করেছ অমনি আমি হুপ করে আসছি। আর কি, জমিটা বড় চাই, বিল্ডিং আপাতত মাটির ঘর ভালো, ক্রমে ভালো বিল্ডিং তুলব, চিন্তা নাই। আবার আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দেই স্বামী ব্রহ্মানন্দ মহারাজকে স্বামীজি লিখেছেন, মা ঠাকুরানীর জন্য জমি খরিদ করতেই হবে, তাহা ঠিক করিবে। অর্থাৎ বিল্ডিং আপাতত মাটির হোক, পরে দেখা যাইবে, কিন্তু জমিটা প্রশস্ত চাই। কি প্রকারে কাহাকে টাকা পাঠাইব সমস্ত সন্ধান করিয়া লিখিবে।